আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা রোদে কাজ করতে করতে চেহারার সৌন্দর্য নষ্ট করে ফেলেছেন অথবা রোদে পুড়ে কালো হয়ে গিয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটিতে আলোচনা করব কিভাবে আপনারা রোদে কাজ করেও চেহারার সৌন্দর্য নষ্ট হওয়া ও স্কিন রোদে পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচাবেন। এছাড়া ত্বকে তৈলাক্ত ভাব, এছাড়া ত্বকের মাঝে ছোট ছোট গর্ত টাইপের দাগ থাকলে সেগুলো কিভাবে দূর করবেন সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে রোদের তাপমাত্রা থেকে স্কিনকে বাঁচাতে আজকে সানস্ক্রিন ক্রিম নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই ক্রিমটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেব। আপনারা ভিডিও স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি হলো মাই ফেয়ার sunscreen cream. এটি মূলত থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। ভিউয়ার্স, এখন এই ক্রিমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। এই ক্রিমটি মূলত সানস্ক্রিন ক্রিম। তবে সানস্ক্রিন ক্রিমটি যে শুধুমাত্র আপনাকে রোদের হাত থেকে রক্ষা করবে এমনটা নয়। এই ক্রিমটি রোদ থেকে স্কিনকে সুরক্ষা রাখার পাশাপাশি আরও অনেক ধরনের কাজ করে থাকে। সেগুলো হলো ত্বকের তৈলাক্ত ভাব দূর করে, এছাড়া ত্বকের মাঝে ছোট ছোট গর্ত টাইপের দাগ থাকলে সেগুলোও দূর করতে সহায়তা করে। এছাড়া ত্বকের রোদে পুড়ে যাওয়া কালো দাগের পাশাপাশি যে কোনো ধরনের কালো দাগ দূর করবে খুব সহজেই। এছাড়া ত্বককে নানান ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে বাঁচায়। এজন্য আপনারা যারা ভাবছেন আমি তো রোদে কাজ করি না অথবা রোদে বের হলে ছাতা ব্যবহার করি, তাহলে এই ক্রিমটি আমি কেন ব্যবহার করব? তারা তাদের মাথা থেকে এই ধরনের চিন্তাভাবনা ঝেড়ে ফেলে দিয়ে এই সানস্ক্রিন ক্রিমটি ব্যবহার করুন, কারণ এই ক্রিমটি আপনার উপরোক্ত সকল সমস্যা সমাধানের পাশাপাশি আপনার ত্বকের ভিটামিনের ই এর ঘাটতি পূরণ করবে এবং ত্বককে দেবে দ্বিগুণ উজ্জ্বলতা। আর এই ক্রিমটি আপনারা পারচেস করতে চাইলে ভিডিওর Drisciption বক্সে দেওয়া ফেসবুক পেজে গিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারবেন এক্ষুনি। তবে ভিউয়ার্স, এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করব। এই সানস্ক্রিন ক্রিমটি বাইরে বের হওয়ার আধা ঘন্টা আগে মুখে ব্যবহার করবেন। আর এই ক্রিমটি এমনভাবে ব্যবহার করতে হবে যেন মুখের ত্বকের সাথে ভালোভাবে মিশে যায়। তবে ভিউয়ার্স, সবশেষে এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য নিয়ে আলোচনা করব। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য হলো 1150 টাকা। তো ভিউয়ার্স, সানস্ক্রিন ক্রিমটি নিয়ে এই ছিল আজকের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।